আসসালামু আলাইকুম প্রিয় দর্শক অন্য মঞ্চের আলোচনায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আজ আমাদের সঙ্গে আলোচনার জন্য আমন্ত্রিত অতিথি হিসেবে আছেন চিকিৎসক ও মিডিয়া ব্যক্তিত্ব আপনাদের খুবই পরিচিত জনাব নুর তুষার জনাব আব্দুল নুর তুষার আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি ধন্যবাদ তুষার ভাই আপনি জানেন নিশ্চয়ই যে আজকে আমরা দেখতে পেলাম যে জনাব তারেক রহমানকে বিএনপি চেয়ারম্যান পদে দায়িত্ব দেওয়া হয়েছে উনি দীর্ঘদিন ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ভার বহন করেছিলেন এবার ভারমুক্ত হলেন সরাসরি চেয়ারম্যানের দায়িত্ব উনি পেলেন তো এটা যদিও অবধায়িতই ছিল তারপরও ওনার এই নতুন দায়িত্ব প্রাপ্তি আনুষ্ঠানিক ভাবে আপনার আপনি কিভাবে মূল্যায়ন করবেন এটা প্রত্যাশিত ছিল কিন্তু তারপরও পরিপূর্ণভাবে চেয়ারম্যান হওয়া এই জন্য তাকে অভিনন্দন জানাতে হয় কিন্তু একই সাথে একটি দুঃখজনক ঘটনার মধ্যে দিয়ে তো তিনি চেয়ারম্যান হলেন কোনো সন্তানই চাইবেন না যে তার মা যেখানে চেয়ারম্যান সেখানে মায়ের অবর্তমানে চেয়ারম্যান হতে কিন্তু এই দলে তো তাকে সেটাই হতে হয়েছে মায়ের আহ প্রয়াণের পরে তাকে এই পূর্ণ চেয়ারম্যানের দায়িত্বটি দেওয়া হয়েছে তবে দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে এবং তারপর কিছু সময় জেলে থাকার কারণে তাকে কিন্তু ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাজটি করতে হয়েছে এবং দলকে প্রায় পরিপূর্ণভাবে নেতৃত্ব দিতে হয়েছে একদিক থেকে ভালো যে তিনি তার মায়ের উপস্থিতিতেই দলকে চালিয়ে এক ধরনের অভিভাবকত্বের মধ্যে একটা ট্রেনিং এর মতো পেয়েছেন যেটা আসলে বাংলাদেশ অন্যান্য দলগুলিতে হয় না বিশেষ করে আওয়ামী লীগে এটা হয়ই নাই কেননা আওয়ামী লীগে কোনো মেন্টরশিপ ছিল না কিন্তু এইখানে তিনি মাকে মেন্টর হিসেবে পেয়েছেন মায়ের যারা সহকর্মী তাদেরকে পেয়েছেন তাহলে আমি বলবো তার একটা ভালো গ্রুমিং হয়েছে এবং সেই এর মধ্যে দিয়ে তিনি আজকে চেয়ারম্যান হয়েছেন এটা একটা ভালো দিক তার মানে আমরা আমরা কি যদি কেউ বলেন যে তারেক রহমানের পূর্ণ দায়িত্ব প্রাপ্তির পর দলের চেহারায় পরিবর্তন আসতে পারে কিনা নাকি দর আগে যেমন ছিল তেমনটাই চলবে কেবল নামের পরিবর্তন হবে সাধারণত নেতৃত্ব পরিবর্তনের সাথে সাথে নেতা তার একটা নিজের টিম তৈরি করেন এটা সারা পৃথিবীতেই হয় তাহলে আমার ধারণা কিছু পরিবর্তনেই দলে আসতে পারে কিছু পরিবর্তন আসবে সময়ের প্রয়োজনে কেননা অনেক নেতা নেত্রী বয়স হয়ে গিয়েছে কোনো কোনো নেতা আছেন যারা সম্পর্কে তার একেবারে মুরব্বী তিনি তাদেরকে কখনো আদেশ নির্দেশ দিতে পারবেন না ফলে আমার ধারণা কিছু মুরুব্বির রোল চেঞ্জ হবে কিছু মুরুব্বী হয়তো এমন পদে চলে যাবেন যেখানে তারা পলিসি মেকিং এর হয়তো থাকতে পারবেন কিন্তু সরাসরি দলের এক্সিকিউশনের জায়গায় থাকবেন না কিছু মুরব্বী হয়তো তাদের শারীরিক কারণেই হোক বা অবস্থানের কারণেই হোক ধীরে ধীরে নিষ্ক্রিয় হয়ে পড়বেন আর একটা তরুণ নেতৃত্ব উঠে আসার সম্ভাবনা আছে এই জন্য যে তারেক রহমান যাদের সঙ্গে রাজনৈতিক জীবনে কাজ করেছেন যে তরুণেরা তারাও তো সামনের দিকে এগিয়ে আসবে ধীরে ধীরে আমার মনে হয় আগামী চার পাঁচ বছরের মধ্যে এই দলের অন্তত একটা আমি বলবো দৃশ্যমান একটা পরিবর্তন আমরা দেখতে পাবো আর যারা বয়স্ক হয়ে গিয়েছেন অনেক নেতা তারা অনেক হয়তো দলের প্রয়োজনেও তারা তারেক রহমানের সঙ্গে আলাপ করবেন যে নতুন কোন রোলে তারা যেতে পারেন হবে আমার নির্বাচনের পরে এবং নির্বাচনের পরে যখন কাউন্সিল হবে একটা পরিবর্তন আসার কিছুটা হয় সেটা হবে নির্বাচনের পরে হ্যাঁ আমি সেটাই মনে করি কারণ আপনি যদি প্রফেশনালি চিন্তা করেন নির্বাচনের আগে এখন দলের পরিবর্তন আনাটা বোকামি হবে আহ এবং ঠিক হবে না কেন কারণ নির্বাচনের আগে দলে পরিবর্তন আনলে নতুন যে নেতৃত্ব আসবে কিংবা পুরনো যে নেতৃত্ব সরে যেতে শুরু করবে এতে দলে একটা সাময়িক একটা অনৈক্য শুধু না আমি অনৈক্য কথাটা বলবো না আমি বলবো যে সাময়িক একটা অসুবিধা তৈরি হতে নর্মালি একটা অফিসে চিন্তা করেন একজন লোক চাকরি ছেড়ে গেলে আরেকজন লোক সেই চাকরিতে জয়েন করলে সাত দিন দশ দিন লেগে যায় কিন্তু লোকটার টেবিলটা পর্যন্ত গুছাতে লোকজনের সাথে পরিচিত হতে নতুন রোল সম্পর্কে সবাইকে জানাতে পুরনো প্রভাব যা আছে সেটাকে কমাতে তো আমার মনে হয় না নির্বাচনের আগে কোন ধরনের পরিবর্তন আমরা পাবো আমরা দেখলাম প্রথম তারিখ প্রমাণ আসার পরে তেমন কোন রাজনৈতিক কর্মকাণ্ড কিন্তু তার অতটা দৃশ্যমান হয়নি প্রথম কয়েকদিন গেল ওনার উনি প্রথম দিন ঢুকলেন মায়ের এখানে গেলেন মা মারা গেলেন মায়ের জানা যায় গেলেন তারপর দু একটা সিডি শোতে গেলেন তারপরে আপনার কারো কবর জিয়ারত করলেন এই তো আর অফিসে বসলেন মানে বাইরে জনসমক্ষে জনসমাগমে জনসভা অথবা এ ধরনের কোন কিন্তু কর্মসূচিতে উনি এখন পর্যন্ত যাননি একটা উদ্যোগ দিয়েছিলেন যে উত্তরাঞ্চল সফর করবেন সেটাও দেখলাম যে সর্বশেষ ইসির অনুরোধে ওটা মানে আপাতত করলেন তো ইসি কি এই ধরনের অনুরোধ এই মুহূর্তে করতে পারে উত্তরাঞ্চল তিনি যদি সফর করেন তাহলে পুরো অঞ্চল সফর করলে ইসি হয়তো তাকে না করতে পারে কেননা পুরো উত্তরাঞ্চল তো আর তার এলাকা না কিন্তু তিনি যদি তার পৈতৃক নিবাস বগুড়া অঞ্চলে যান সেটাই সে না করতে পারে না কেন একজন মানুষ তার পৈতৃক নিবাসে বা তার নিজের নিবাসে তো যেতেই পারেন এবং সেখানে গিয়ে তিনি তার গুরুজনদের কবর জিয়ারত করা অথবা এলাকায় যারা মহান ব্যক্তি আছেন অথবা কোন মানুষ আছেন যাদেরকে তিনি মনে করেন যে শ্রদ্ধা জানানো দরকার সেটা জানানো পুরনো আত্মীয়দের সঙ্গে দেখা করা পুরনো বন্ধুদের সঙ্গে কথা বলা এগুলো তো আপনি করতেই পারেন ফলে ইসি তাকে বগুড়ায় যেতে বাধা দিতে আমি মনে করি না পারে কিন্তু ইসি যদি তাকে পুরো উত্তরাঞ্চল সফর করতে না করে সেইখানে একটুখানি লেজিটিমেসি থাকবে কারণ তিনি যদি পুরো সফর করেন এটা তো ইমপ্লাইড যে লোকজন আসবে প্রচুর জমা গণজমায়েত হবে এবং তার দলের যারা বিরুদ্ধপক্ষ পক্ষ তাদের সেখানে একটু অসুবিধা হবে কেননা তারা তো আর এই গণজমা করতে পারবে না কারণ তাদের নেতা নেত্রীদের তো এই অবস্থানে তাদেরকে আলাদা করে দেখতে আসার কিছু নাই কিন্তু তারেক গ্রামের যে কোনো এলাকায় গিয়ে এখন ঢুকলে লোকে তাকে দেখতে আসবে তার বিরোধীরাও তাকে দেখতে আসবে যে এখন তাকে ভোট দিবে না তারা দেখতে আসবে যে একটু দেখে আসি সতেরো বছর লোকটা ছিলেন না একটা বড় দলের নেতা তাকে ঘিরে মানুষের মনে তো এক ধরনের জল্পনা কল্পনা আছে তারপরে ইদানিং কালে তার যে সব বক্তব্য তার যে ভিডিও উপস্থিতি এই বিষয়গুলি মানুষকে একটা নতুন চিন্তায় মানে এনে দিয়েছে যে একটা পরিবর্তিত নেতৃত্ব পরিবর্তনের কথা বলা তার জন্য এখানে আসার পর যে বক্তৃতাটা দিয়েছেন তিনি সেটাও ভালো ছিল সবকিছু মিলে তার প্রতি মানুষের আগ্রহ বেড়েছে ফলে ইসি তাকে অন্য জায়গায় যেতে নিষেধ করতে পারে নিরাপত্তা জনিত কারণেও পারতে পারে কিন্তু বগুড়ায় যেতে তাকে নিষেধ করতে পারে না কারণ সেটা তার মানে তার পৈতৃক নিবাস আপনি আপনার পৈতৃক নিবাসে যাবেন এটা ইসি না করে কিভাবে জি আচ্ছা আপনি বলছিলেন যে নির্বাচনের আগে নেতৃত্বে পরিবর্তন আমার ঠিক হবে না এবং এই যে উনি উত্তর অঞ্চল যেতে চাইলেন যে যাওয়ার পিসি দিয়ে আপত্তি করলেন অথবা অনুরোধ করলেন যাই করলেন এটা সবই তো নির্বাচনকে কেন্দ্র করে তো আপনার কি মনে হয় যে নির্বাচনে তো ধরা যায় এক মাস একদিন বাকি আছে মাত্র এক মাস দুদিন ধরেন আপনার যদি এরকম সময় এসে আপনি নির্বাচন প্রস্তুতি কেমন দেখছেন বিএনপি কেমন দেখছেন এটা যদি জিজ্ঞেস করেন আমি বলবো আওয়ামী লীগের যে আমি নির্বাচন সেই নির্বাচনের অনেক ভালো প্রস্তুতি ছিল মানে আমরা অন্তত অনুভব করেছি যে লোকেরা নির্বাচন করছে দেশে একটা নির্বাচন হচ্ছে মানে একটা হইহুল্লা ছিল কিন্তু আমি ডামি নির্বাচনের মতো এখনো পর্যন্ত আমরা কোনো কিছু দেখতে পাচ্ছি না অন্তত সরকারের তরফ থেকে এবং নির্বাচন কমিশনের তরফ থেকে এমনকি মিডিয়া আমরা সেরকম কোনো মানে নাড়াচাড়া দেখতে পাচ্ছি না এর বেশি তখন নির্বাচন আসলে একটা সরগোল হয় সরগোলটা আসলে স্পন্টেনিয়াসলি হয় এমনকি আমি ডামি নির্বাচনের সোরগোল হচ্ছিল যে মানুষ অনেক রসিকতা করছিল নানান রকম হাসাহাসি করছিল ধরেন গতকাল যারা একসাথে মিছিল করেছে তারা আজকে এসে একটা প্রতিপক্ষ হয়ে মানে একজন আরেকজনের বিরুদ্ধে সমালোচনা করছে তো এগুলা তো একটা আলোচনার বিষয়বস্তু ছিল নির্বাচনের আমের সবচেয়ে টের পাওয়া যায় এলাকার চায়ের দোকানে হোটেলে রিক্সাওয়ালাদের কথাবার্তায় তারপর আপনি যখন মসজিদ থেকে বের হবেন এরকম মানে যেখানে একটু জমায়েত হয় দেখা যায় বাঙালি নানান রকম আলাপ করে আরে জানেন নাকি এই অমুখে প্রার্থী হয়েছে এই লোক তো এবার জিতবে না আরে ওনাকে তো আগে দেখেছি এইটার অনেকগুলি কারণের একটা হচ্ছে অনেক নতুন প্রার্থী আছে প্রার্থীদের পুরনো কোনো ইতিহাস আমরা জানি না যেমন আমার এলাকা যদি চিন্তা করেন এখানে দুইজন প্রার্থী আছেন এদের কোনো পুরনো ইতিহাস নাই এরা কবে রাজনীতি শুরু করেছেন কবে রাজনীতিতে আসলেন মানে আমরা জানি না তাদের সঙ্গে তেমন কিছু এইটা একটা কারণ হতে পারে দ্বিতীয় কারণ হতে পারে যে মানুষ আসলে অত আগ্রহ বোধ করছে না কারণ তারা জানে কাকে ভোট দিবে কাকে দিবে না তারা বসে আছে যে ঠিক আছে ভোটের সময় ভোট দিয়ে দিব জিতার সময় জিতে যাব এটা হতো হয়তো ভালো যদি সমানে সমানে লড়াই হতো কিন্তু একটা ধারণা মানুষের মনে জন্মে গিয়েছে এটা অস্বীকার করা যাবে না যে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি ভালো ফলাফল করবে এইটা তো একটা মানুষের মনে ধারণা এবং এটা অনেকদিন ধরেই ধারণাটা তৈরি হয়েছে তো যে কারণে হয়তো মানুষ ভাবছে ঠিক আছে জানি তো কে হবে মানে আমি ঠিক জানি না কেন কিন্তু আমি অনেকগুলি কারণ বলছি আর কি আর আরেকটা কারণ হচ্ছে যে আমার কাছে মনে হয়েছে সরকার নির্বাচন সম্পর্কে খুব একটা ভালো বোঝেন বলে আমার মনে হচ্ছে না আগেকার সরকারগুলিতে কি হয়েছিল জানেন অনেক আমলা থাকতো ধরেন আকবর আলি খান সাহেব আছে এরা ডিসি হয়েছে ধীরে ধীরে উপরের দিকে গিয়েছে একসময় সচিব হয়েছে একাধিক নির্বাচন আয়োজন করেছে মানে জানে আসলে নির্বাচনে কি করতে হয় কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রফেসর কিংবা পরিবেশবিদ কিংবা ধরেন মানবাধিকার আন্দোলনের নেতা কিংবা ধরেন একজন ডাক্তার কিংবা ধরেন তিনজন জীবনে চাকরি বাকরি করে না এরকম উপদেষ্টা ছিল তো এরকম ধরেন উপদেষ্টা মন্ডলীতে একটা বিরাট অংশ নির্বাচন কি জিনিস এটা বোঝে না এবং তাদের রাজনৈতিক পুরনো ইতিহাসও নাই যে তারা কোনো ছাত্র রাজনীতি করেছে কোথাও ইলেকশনে দাঁড়িয়েছে মানে আমরা জানি না তো আমার ধারণা এটাও একটা কারণ তারা ভাবছেন যে আদেশ দিয়ে দিগুলো নির্বাচনে সময় নির্বাচন হয়ে যাবে কিন্তু ব্যাপারটা আসলে এরকম না নির্বাচনের একটা অস্থিরতা দরকার হয় যাতে ভোটাররা ভোটের দিন আসে তারা যেন একটা আগ্রহ বোধ করে নির্বাচন সম্পর্কে সেগুলার কিছুই আমি দেখতে পাচ্ছি না হুম তো আপনি কি আপনাদের লক্ষ্য করছেন এই যে আপনি বললেন যে অনেকে মনে করছে যে এই নির্বাচনে কোনো প্রতিদ্বন্দ্বিতাই হয়তো হবে না এবং প্রতিদ্বন্দ্বিতা হবে না ভেবেই হয়তো তাদের মধ্যে সেই উত্তাপটা নেই এরকম হতে পারে কিন্তু পাশা আমি বললাম হ্যাঁ বলে না কিন্তু পাশা পাশে আরেকটা বিষয় আমি বলছি সেটা হলো যে আমি কিন্তু কিছু লোকের মধ্যে অন্যরকম একটা ব্যাপার দিচ্ছি তারা বলার চেষ্টা করছেন আকারে গিয়ে বলছেন যে ভেবেছিল যে কোনো অনেকে প্রতিদ্বন্দ্বিতাই হবে না এবং প্রতিদ্বন্দ্বিতা হবে না ভেবে সম্ভাব্য পরাজিত কিন্তু নির্বাচনের হরতাল পরে তারাই জিতে গেছে এটাও কিন্তু হয়েছিল এখন অনেককে আমি এমন করতে শুনেছি তার উদাহরণ হিসেবে যে আপনার এই পাঁচটা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র সংসদ নির্বাচন হলো প্রত্যেকটাতেই যে একই ধরনের ফল সেই ফলের প্রতিফলন কিছু নির্বাচনে হতে পারে বলেও তারা মনে করছেন এবং আপনি জামাত ইসলামের অনেক লিডারের যে বডি ল্যাঙ্গুয়েজ আপনি একটু খেয়াল করেছেন কিনা জানি না তাদের মধ্যে কিন্তু একটা অন্যরকম আত্মবিশ্বাস আমি দেখতে পেয়েছি আপনি কি বলবেন এই আত্মবিশ্বাসের একটি বড় কারণ হচ্ছে যে যে সরকারটা পরিচালিত হয়েছে সেই সরকারের উপরে তারা অত্যন্ত গভীর প্রভাব বিস্তার করতে পেরেছিলেন ফলে তারা ভাবছেন যে এই সরকার এবং সরকারের যারা বিভিন্ন পক্ষ রয়েছে তারা নির্বাচনের সময় তাদেরকে একটা আহ একটা একটা প্রচ্ছন্ন একটা সহায়তা তারা প্রশাসনের কাছ থেকে পাবেন কারণ আপনার নিশ্চয়ই মনে আছে তারা শুরুতে যখন নিয়োগ হয়েছে তখন একবার প্রভাব বিস্তার করেছেন আবার তাদের একবার মনে হয়েছে যে না এই প্রশাসনও যথেষ্ট নিরপেক্ষ হয় নাই এই কথা বলে তারা লটারি করিয়েছেন কিন্তু অভিযোগ রয়েছে লটারিতে যাদের নাম রেখে লটারি করা হয়েছিল সেখানে তাদের লোকই বেশি ছিল তো এইসব কারণে এক ধরনের প্রস্তুতি তারা ভেতরে ভেতরে প্রশাসনের মধ্যে নিয়েছেন এমনিতেও তাদের তাদের লোক অনেক আছে কারণ লোকেরা বিসিএস পরীক্ষা দিত তারা বিভিন্ন জায়গায় কোয়ালিফাই করতো কারণ তারা পড়াশোনা করে এটা তো অস্বীকার করা যাবে না তাদের ছাত্র ছাত্রীদেরকে তারা বৃত্তি দেয় কোচিং সেন্টার খুলে দিয়েছে আপনি যদি মেডিকেল কলেজে তাকান দেখবেন তাদের একাধিক কোচিং সেন্টার আছে যেখানে মেডিকেলের লোক ভর্তি করানোর জন্য তারা রীতিমতো পড়াশোনা করায় ভর্তি হওয়ার পরে তাদেরকে বইপত্র কিনে দেয় এরকম আছে আপনি বিশ্ববিদ্যালয়গুলি তো নিশ্চয়ই নির্বাচনের সময় খেয়াল করেছেন যে ছাত্ররা বলেছে যে এই নেতারা তাদেরকে বিভিন্ন সময় ব্যক্তিগত সহায়তা করেছে এইবারও দেখবেন তারা জিতার পরে সবার কাছে খাটপালং নিয়ে হাজির হয়েছে তারপরে শুনেছি জাহাঙ্গীরনগরে গরম পানি ঠান্ডা পানির ব্যবস্থা করে দিয়েছিল অনেক জায়গায় বাথরুম মেরামত করেছে অনেক জায়গায় শতরঞ্জি নিয়ে গিয়েছে আমরা দেখলাম মানে এমন কিছু নাই কার্পেট জানামাজ সব বিতরণ করছে এইরকম একটা অবস্থায় যদি ছাত্র রাজনীতি যায় আপনি কি এটা আগে কখনো দেখেছেন যে ছাত্ররা এগুলা বিলি করে বন্টন করে তো এই যে বিলি বন্টনের যে রাজনীতিটা এটা তাদের আছে এবং এটা থাকার ফলে ছাত্র রাজনীতিতে তারা হয়তো সাময়িকভাবে বেশ ভালো করেছে আরো একটা বিষয় রয়েছে পাবলিক বিশ্ববিদ্যালয়ে এখন একটু আমি বলবো যে উচ্চ মধ্যবিত্তদের ছেলে মেয়েদেরকে তারা না পাঠিয়ে অনেকেই প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পাঠান আর পাবলিক বিশ্ববিদ্যালয়ে তাদের ছেলে মেয়েরা যারা একটু জামাতপন্থী তাদের ছেলেমেয়েরা বেশি ভর্তি হয়েছে কারণ একদিকে তারা ভর্তি পরীক্ষা ভালো করছে অন্যদিকে আহ তাদের আর্থিক অবস্থান বা অন্য কিছুর কারণেও তারা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে সেইভাবে যাচ্ছে না আপনি দেখবেন যে আরো একটা বিষয় শেখ হাসিনা থাকাকালীন সময়ে মাদ্রাসা শিক্ষার সঙ্গে এই অন্য শিক্ষার বা আমাদের যে প্রচলিত শিক্ষা সেটার যে একটা ক্যালিব্রেশন সেটা না করেই তাদেরকে সমান করে দেওয়া হয়েছিল যেটা আগে ছিল না এটা করার ফলে প্রচুর পরিমাণে ছেলে মেয়ে বিশ্ববিদ্যালয় সরাসরি ভর্তি হতে পারছে যেটা আগে তাদেরকে এক দুই বছর অপেক্ষা করতে হতো তো এইসব কারণে আমার কাছে মনে হয় যে ছাত্র রাজনীতির এই চেহারাটা আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু রাজনীতিতে গেলে আসলে কি হবে আমরা বলতে পারি না তবে আপনি যে সম্ভাবনা বলেছেন সেই সম্ভাবনা তো থাকেই সেটা থাকতে পারে যদি গণতান্ত্রিকভাবে তারা নির্বাচিত হয়ে যায় এখানে তো কাউকে প্রতিবাদ করার কিছু নাই সেক্ষেত্রে আমি মনে করি যে অন্য দলগুলিকে তখন চিন্তা করতে হবে কি করে রাজনৈতিক ভাবে তাদেরকে পরাস্ত করবে ভবিষ্যতে তারা কিন্তু আমার এখনো মনে হয় না যে তারা সরকার গঠন করার মতো আমি আপনাকে কয়েকটা উদাহরণ দিই যদি পেত তাহলে কতগুলি রিডান্ডেন্ট কতগুলি অবসোলিট দলকে তারা তাদের জোটে নিত না যার মধ্যে ধরো অলি আহমেদের দল এই দলের কোন আসন বলতে কিছু নাই এই দল আক্তারুজ্জামান না না থাকলে ওই আসনে যে আমাদের প্রার্থী ভালোই প্রতিদ্বন্দ্বিতা করতে পারতো বরং আক্তারুজ্জামান সাহেবকে নেওয়া একটা অসুবিধা উনি সকালে একটা বলে বিকালে একটা বলে তারপরে ধরেন তারা তাদের রাজনৈতিকভাবে মিত্র নয় যারা তাদেরকে অত্যন্ত কঠিন সমালোচনা করেছে চরমনায় পীর সাহেবের যে দলটি রয়েছে ইসলামী আন্দোলন এবং অন্যান্য দল এই ওরা কিন্তু তাকেও সাথে নিয়েছে যদি এতই কনফিডেন্ট হইতো তাহলে তাদের এই দল ভারী করার জন্য কতগুলি অফসলিট মেয়াদোত্তীর্ণ লোকজনকে তাদের দলে ভেরানোর দরকার হতো না আর মনে করেন সরাসরি প্রতিদ্বন্দ্বিতা আছে এমনকি নীতি আদর্শের সরা মানে একদম মানে দুই উল্টা পিঠ মুদ্রার দুই পিঠ এই পিঠে যদি একজন থাকে ওই পিঠে আরেকজন সেই চর্ম ন্যায়ের সাথেও তার ঐক্য করার কোনো দরকার হতো না কিন্তু আমরা দেখছি যে তারা তাদেরকে নিয়েছে তার মানে তাদের যে আত্মবিশ্বাস সেই আত্মবিশ্বাস বলতে যা ভাবা হচ্ছে সেটা নাই এককভাবে নির্বাচন করে যেই দল মনে করেন অন্তত আশি নব্বইটা সিট না পাবে সেই দল আহ জোট করলে কি করবে তো ওনাদের তো অন্তত এককভাবে নির্বাচন করে আশি নব্বইটা সিট পাওয়ার মতো বা একশোটা সিট পাওয়ার মতো অবস্থায় থাকতে হবে কিন্তু সে একশোটা সিট পাওয়ার মতো অবস্থায় কি তারা আসলে ছিলেন আর যদি থাকেনি তাহলে আরেকটু জাতা বলেছে তো সেই জাতা বলা লোক দলটা কিবা তারা নিলেন কিভাবে তার মানে তাদের আত্মবিশ্বাস যদি উপর দিয়ে থাকেও ভিতরে ভিতরে তাদের পরাজয়ের চিন্তা আছে তা না হলে এদেরকে নিত না আপনি কি কারণে নিজের দলের লোককে বঞ্চিত করে আপনি মানে যাদের সাথে আপনার আদর্শ মিলে না কোথায় মিলে না বয়সে মিলে না কাজকর্মে মিলে না তাদেরকে নেবেন না প্রত্যেকটা বলছেন যে এনসিপি কে নেওয়াতে ও জামাতের যে আওয়ামী লীগের ভোট প্রাপ্তির একটা আকাঙ্ক্ষা ছিল প্রত্যাশা ছিল সেখানেও নাকি একটু ঝামেলা হতে পারে কারণ আওয়ামী লীগ তো এনসিপি কে একেবারেই দেখতে পারে না তাই যে সেক্ষেত্রে এনসিপি যেগুলিতে এনসিপি দাঁড়িয়েছে সেখানে আওয়ামী লীগের ভোটাররা স্বাভাবিক কারণ এনসিপি তো ওই দাবি করেছে যে তাদের কারণে আওয়ামী লীগের পতন হয়েছে আবার অন্যদিকে আপনি যদি জামাতের কথাও চিন্তা করেন জামাতকেও আওয়ামী লীগের লোকেরা ভোট দিবে বলে আমার মনে হয় না এই জন্য যে জামাতও বলেছে যে জামাতের কারণে আওয়ামী লীগের পতন হয়েছে আর আরো একটি ব্যাপার হচ্ছে যে একদিকে জামাত এনসিপির কারণ তাদের পতন হয়েছে বলে এনসিপি এবং জামাত এক জায়গায় হয়েছে মানে আমার ধারণা যে আওয়ামী লীগের ভোটার হয়তো ভোট দিতে না যেতে পারে কিন্তু কোনো আসনে গিয়ে এইখানে তারা ভোট দিবে বলে আমার মনে হয় না এখন এমন যদি হয় যে আওয়ামী লীগের পুরাটাই ভেতরে লুকাই তো জামাত ঢুকে গিয়েছিল তাহলে অন্য কথা কারণ আমরা তো দেখেছি জামাতের জেনে নেতারা এখন পাস করছেন বিভিন্ন ইউনিভার্সিটিতে এরা সব ছাত্রলীগের মিছিল করেছেন অনেকেই এমনকি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয় নাকি যারা জবিতে যারা হলেন তাদেরও অন্তত তিনজনের ছবি আজকে আমি দেখেছি যদি এটা সত্য হয়ে থাকে ফেসবুকে তাহলে অন্তত তিনজনকে দেখেছি তারা একদম মিছিলের অগ্রভাগে একজন তো বলছেন মুজিবের বাংলায় বৈষম্যের ঠাই নাই স্লোগান দিচ্ছেন মাইকে মাইকে তো ভালো আমি আমি দেখতে পাচ্ছি যে ছোটবেলা অস্ট্রিয়া বলে এটা নাকি গুপ্ত জামাত গুপ্ত এখন গুপ্ত জামাত তো এখন এই ধরনের আশঙ্কা অনেকে বলছে যে গুপ্ত জামাতের প্রচুর সংখ্যক লোক নাকি বিএনপিতে পাচ্ছে যেভাবে তারা গুপ্ত হিসাবে ছাত্রলীগের থেকে আওয়ামী লীগের থেকে আওয়ামী লীগের আওয়ামী লীগকে ধ্বংস করেছে এখন বিএনপিতেও নাকি অনেক গুপ্ত জামাত আছে বিএনপিকে ধ্বংস করার জন্য তো এই গুপ্ত করা রাজনীতির এই গুপ্ত পদ্ধতি আপনার কাছে কেমন লাগছে এই গুপ্ত পদ্ধতি একটা কি বলবো আমরা ছোটবেলায় অবস্কিউর বলে একটা গ্রুপ আছে আমরা তাদের গান শুনতাম তো সেইখানে একটা গান ছিল কলিতালের ভন্ড বাবা খাজা বাবার নাম ভাঙাইয়া ধর্মটারে ল্যাং মারিয়া ভাওতাবাজির এমডি সাজে বাবারে বাবা ও বাবা ভণ্ড বাবা বাবারে বাবা ও বাবা কলির বাবা এখন ভেরি স্যাটায়ারিক অর আমি বলবো যে খুবই একটা কোইনসিডেন্টাল কলির বাবা বুঝলেন তো এনসিপির প্রতীক হচ্ছে সাপলা কলি ঠিক আছে আর আর বাড়াই না একটা শেষ করতে এক মিনিট বলেন তাহলে এটা সম্পূর্ণ বড়দের না আকারে কিন্তু বললে চলবে